আমাদের বাচ্চারা, আমাদের নামাজিরা যাকে আল্লাহর এই দোয়ার মাহফিল আমার আল্লাহ আমাদের দোয়া কবুলিয়তে যায়। এই সব নিয়মে বসতে হয়। আমরা বুঝি না, বোঝাবে কে, শিখাবে কে? বোঝাবার মানুষ, শিখাবার মানুষ যারা ছিলেন সব চলে গেছে। আল্লাহ যেন আপনার সব ছেলেদের সুবুদ্ধি দেন, সকল বোঝার তৌফিক আল্লাহ দান করুন। আমিন। ছেলেদের দোষ নাই, ছেলেদের দোষ নাই, এই মোল্লা মৌলবীদের ভাই সাথে পীরজাদাদের দোষ। কথা বলেন, এরা পড়াশোনা করেছে, এলেম শিখেছে, বিদ্যে শিখেছে। এরা পড়াশোনা করে এলেম শিখে, বিদ্যে শিখে, জেনে বুঝেও আজকে এই পরিবেশ কোথায় নিয়ে যেতে চাইছে এরা। এদের বাঁচার রাস্তা নেই। আবার বলছে কি, ওই দিকে ঘুরিয়ে দাও বাবা, বাবা ভিডিও ক্যামেরা ওই দিকে ঘুরিয়ে দাও, আমার দিকে দিওনি, আমার দিকে দিওনি, ওই দিকে ঘুরিয়ে দাও। মানে গলা বিক্রি হোক, বাঁশি বিক্রি হোক, হারাম রোজগার খাবার রাস্তা আমার থাক, এরা সব জাহান্নামে যাক আর আমি জান্নাতে যাব। মুখে দ পড়ে গেছে, বেউকুফ নাদানরা আবার বলতে পারলো না, বাবা ওইটা বাইরে বার করে দাও, সরিয়ে দাও, চলবে না, সরিয়ে দাও। ভালো সুন্দর যুক্তি পেয়ে গেছে, না চালে চলবে, কোনো কথা চলবে না, এখানে কোনো নাচা চলবে না, বেরিয়ে যাও। আল্লাহর ঘর মসজিদে কোনো নাচা চলবে না। এই নাচা যদি চলবে, যাও বড় ভিডিও ক্যামেরা ঢুকিয়ে দাও না, টিভি ঢুকিয়ে দাও মসজিদের ভেতরে, চলবে? মাথা লড়ান না, হাঁকি না, ঢুকিয়ে দাও, নাচারে চলবে তো। বড় ভিডিও মেশিন একটা মসজিদের ভেতরে ঢুকিয়ে দাও, অত সহজ নাই। তাই যদি চলে, নাচারে চলবে। একটা বড় ভিডিও ক্যামেরা মেশিন ঢুকিয়ে দাও গোরস্থানের ভেতরে, কবরস্থানে বসিয়ে দাও, চলবে? কোনো কথা চলবে না, বেরিয়ে যাও। যা পারো করো, অন্যায় করো, দোষ করো, গুনাহ করো, পাপ করো, যা পারো করো, গোরস্থানের ভেতরে নয়, গোরস্থানে বেরিয়ে যাও বাইরে, যা পারো করো। কত সুন্দর আল্লাহ জান্নাতের বাগান সাজিয়ে, এখানে নয়। কেন? ঠিক নিয়মে এসে বসলে এই জায়গাটায় 100-র মধ্যে 100 আমার আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করবো না, আমিন। এই জায়গাটাই হলো আমার আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল হতে চায়। নবীজি দিদার সাক্ষাৎ পাওয়া যায়, আল্লাহ তাআলার অগণিত রহমতের মালাইকা ফেরেশতাদের দিদার সাক্ষাৎ পাওয়া যায়। এই সব জায়গায় কোনো কথা চলবে না, কোনো ওজর চলবে না, কোনো নাচা চলবে না, হারাম হারাম। সুদ খা কি গো, জোরে বলেন না। হ্যাঁ, কেন? এই মোল্লা মৌলবীরা আমরা ভাই সাহেবরা পীর নাচারে সব জায়গায় চলছে, নামাজের কাছে কোনো কথা চলবে না, কোনো কথা চলবে না। রে বাপ রে, আমার আল্লাহ তাআলা আমার নবী পাকে অপারেশন করেছে পাক থাকার জন্য। আমরা কি বলি গো? কোরআন পাক বলি তো, হাদিস পাক, আমার নবী পাক, হ্যাঁ না? নবী পাক, আমার নবীজি পাক। কি করে পাক হলো? আমার আল্লাহ নবী পাককে পাক করে কিভাবে পাক করে? এইটাকে তিনবার বের করেছে, একদম সিনাকে কেটে বের করে বড় খাঁচার মধ্যে রেখে হাউজে কসর পানি দিয়ে বারবার বারবার ধুয়েছে। অত সহজ নয়। আমার আল্লাহর অর্ডার, বাবা ইব্রাহিম সাহেব চলে যাও, আমার দোস্ত হাবিবের দরবারে যাবে, এই এক ডাবডা হাউজে কসর পানি নিয়ে যাও, আর খুর, কাঁচি, বেলেট যাবতীয় অপারেশন যা কিছু লাগে সব গুছিয়ে নেয়, সোনার হীরা সব যন্ত্রপাতি নিয়ে চলে যাও। আমার দোস্ত হাবিবের বুকটাকে কাটবে, কেটে হাড় হাড় যেটা আমরা বলি কলব, কথা বলেন না, ওটাকে বের করে আমার হাউজে কসা পানি দিয়ে বারবার ধুয়ে আবার ঠিকঠাক করে। ওরে বাপ, মানে নবী পাক বলি। হযরত ইব্রাহিম নবীজির পাশে বসে আছেন, হুজুর একটুখানি কি খবর বাবা? হুজুর আল্লাহ পাঠিয়েছে। এটা কি? না হুজুর একটা ডাব্বা পানি, বড় একটা ডাব্বা পানি। তাই এগুলো কি খাঁচার মধ্যে? সোনার খাঁচা, বড় সোনার খাঁচাতে সব কাঁচি, খুর, বেলেট, ছুঁচ যাবতীয় একদম বড় খাঁচার মধ্যে রাখা আছে। এইসব ডাক্তাররা অপারেশন করতে শিখলো কোত্থেকে? হ্যাঁ, বড় ডাক্তাররা সব বইখানে পড়াশোনা করে এলম শিখে শিখতে কোথায় শিখলো? সব আমার আল্লাহ কালামতে ধার লিয়া, সব চুরি করে। দেখেন কোত্থেকে শিখছে। দেখবেন যখন কোনো রোগী হসপিটালে প্রবেশ করে দেখবেন ভয় কাঁপে। আবার ডাক্তার যখন যায় তার সাথে নার্স ছোটে, কথা বলেন না, বড় খাঞ্চায় সব জানি জিনিসপত্র নিয়ে যাচ্ছে, অপারেশন রুমে ঢুকাবে রুগী, আর পিছনে সব হাতে করে নিয়ে যাচ্ছে, বড় থালা করে সব যন্ত্রপাতি নিয়ে যাচ্ছে। রুগী দেখে জান শুকিয়ে যাচ্ছে না, অপারেশন রুমে যখন অপারেশন রুমে ঢুকাচ্ছে।
ব্যাস আস্তে আস্তে ঘুমের ঘোর এসছে, কোনো আসন শুয়ে পড়। তারপর একটা ইঞ্জেকশন দিয়ে দিলেন। হ্যাঁ, এখন 5-7 ঘন্টা ব্যাস অজ্ঞান করে তারপরে কেটে কুটে ফেড়ে অপারেশন করে সব কিছু করছে। হ্যাঁ কিনা জোরে বলে। আমার নবী পাকের রমজান আমার আল্লাহ তাআলা অপারেশন করেছেন। দেখেন হযরত জিবরাইল সালাম বলছে, হুজুর আপনি শোবেন, শুয়ে থাকবেন, আপনার এখান থেকে কাটবো, এইখান থেকে কেটে মানে হাড়টাকে বের করে আল্লাহ পানি দিয়ে পেটে এই পানিটা দিয়ে ধোবো। কি করে কাটবে? না হুজুর চিন্তা করবেন না। গরিব বাপ, নবীজি ভয় গেছে। আরে আমরা যদি অপারেশন ঢোকে, অপারেশনের জন্য কামরায় রুমে ঢোকাই, তখন আমাদের ভয় লাগে। তো নবীজি বলছে, বাবা তুমি কি করে কাটবে? বলছে, হুজুর আপনি চিন্তা করবেন না, আমি আপনি এখান থেকে কাটবো, ওই যে দেখছেন বেলের আছে, খুর আছে, ওটা দিয়ে কাটবো, ছুরি দিয়ে কাটবো, কেটে আপনার কোনো যে হাড়টা আছে ওটা একটু বের করবো, বের করতে হবে। তাই কি করে করবো বাবা? হুজুর আপনি ভয় করবেন না। নবীজি আস্তে আস্তে শুনলেন, নবীজি ভয় খেয়েছে। বলছে, হুজুর আপনি ভয় করবেন না, আপনি চুপ করে থাকেন, আপনি কিচ্ছু হবে না। আহ, নবীজি শুয়ে আছে, চামড়া চোখে দেখছেন যে আমার নবী পাকের বুকটা কেটে ফেললেন, বুকটা কেটে হাড় অর্থাৎ দিলটা বের করে খাঞ্চার মধ্যে রাখলেন। নবীজি দেখছে, দেখেন এখন সব অপারেশন হচ্ছে, বসে আছে, অপারেশন চলছে, হ্যাঁ কি না? এরকমও ডাক্তার বের করেছে, দেখছে কোত্থেকে দেখেন, সব আমার আল্লাহর কালাম থেকে ধার দেয়া। তো নবীজি শুয়ে আছেন, আর ইসলাম আস্তে আস্তে বুকটাকে কেটে ফেলে হাড়টাকে বের করে দিলটাকে বের করে বড় খাঞ্চার মধ্যে রাখলেন। হাউজে কষা পানি দিয়ে বারবার ধুতে লাগলেন, বারবার ভালো করে ধুয়ে আমার নবী পাকের বুকের মধ্যে ভরে দিয়ে আবার সেলাই করে ঠিকঠাক করে দিলেন। একবার জোরে বলেন, জোরে বলেন। এরকম ধরে আমার নবী পাকের পাক করেছে। সেই নবী পাক নবীজি দিদার যেখানে হবে, রসুলের সাক্ষাৎ যেখানে হবে, ওরে বাপরে, আল্লাহর অগণিত রহমতের মালাইকা ফেরেশতা যেখানে আসবে, সেই সব জায়গায় নাপাক থাকলে আসবে, পাওয়া যাবে? এত সহজ নয়।
তো আসেনি, ওয়াজ শোনাতেও আসেনি। দীর্ঘ এক বছর পরে এসেছে, আপনাদের সকলে দোয়া নিতে এসেছে, দোয়া দিতে। আল্লাহ যেন আপনার সকলে দোয়া কবুল করুন, আমিন। ছেলেদের আবদার, ছেলেরা ছাড়ে না, বাবাজিরা ছাড়ে না। তাই আমি পাশে মসজিদে বসেছি, মসজিদে বসে আমার বাপ বলছে, হুজুর মসজিদের পিছনে গোরস্থান। আমি আল্লাহ যা করে ভালোই করে, কথা বলেন না। আমার বাবাজির ভাই কিছুদিন আগে আল্লাহ তাকে সাহায্য চলে গেছে। এই মসজিদ পিছনেই গোরস্থান, কবরস্থান, শুতে সবাইকে হবে। আজ মরলে কাল দুদিন ক্ষণেকের মুসাফির ঘরে চলে যাবেন, চলে যাবেন। কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন সেই চিন্তা করে দোয়ার মাহফিলে এসে বসবেন, নচে দোয়ার মাহফিলে বসুন। আমি আগেই বলছি, ও মোল্লা মৌলবী ভাই সাহেব ফিরে আসুক যাক, যাবো না, বসবো না, যাবো কোথা, বসবো কোথা। শরীরে জায়গায় হাক্কানি আলেম না মাদার শরীর পীর ভাই পীর দাদাদেরকে যে একটু সামিল হবে চলে যাবো। কেন আমরা ব্যবসা বাণিজ্যের মানুষ, চাকরি নকরের মানুষ, ঘর সংসার খাটাখাটি করে মানুষ, চাষি বসি মানুষ, আমরা যে দোয়ার মানে বসবো এই সময়টা আমাদের নেই। সময় যখন দেবেন দিবা জায়গায়। আমার আপনার যান ছোট খুব দামি করে হতো বাবাজিরা, গোরস্থানে গাছ কেটে তোমরা গোরস্থানে গাছ লাগাও। যে গোরস্থানে গাছ থাকবে ওই গাছের শেকড় কবরের মধ্যে প্রবেশ করে আল্লাহ তসবিহ, আল্লাহ প্রশংসা, আল্লাহ কালেমা জিকির করে। আমার আল্লাহর কালেমা জিকিরের বদ আমার আল্লাহ তাআলা ওই কবরবাসীর উপর আযাবটা মাফ করে দেন একবার। ছেলেরা বাবাজিরা গোরস্থানে গাছ কেটে তোমরা গোরস্থানে গাছ লাগাও। হুজুর খুব তাম্বি করে বল, গাছ কাটো। কোন গাছ? যে গাছটা কাটা দরকার প্রয়োজন, ওই গাছকে কেটে ওই গাছের টাকা নিয়ে গোরস্থান হেফাজত করো। গোরস্থানে জিনিস গোরস্থানে কাজে ছাড়া দ্বিতীয় কোনো কাজে ব্যয় করা যাবে না। মসজিদ কার ঘর? হ্যাঁ জোরে বলেন, মসজিদ আল্লাহর ঘর। কেবলমাত্র মসজিদ আমার আল্লাহর ইবাদতের জায়গা। ও মুসল্লি, ও নামাজি, তুমি কোথায় ঢুকছো? আল্লাহর ঘর, আল্লাহ জান্নাতের ঘর তুমি ঢুকছো। মাথা হাত ঢোকো, মাথা হাত করে মসজিদে ঢোকো। তুমি নামাজ পড়ো, ইবাদত করো, জিকির আজকার করো, আল্লাহর ঘরে চলে যাও। কোথা কথা বলছো, কোথা ফেতনা করছো? মা চলে গেল, বাপ চলে গেল, ভাই চলে গেল, সেই মায়ের সেই বাপের লাশটা তুমি নিয়ে গোরস্থানে ঢুকছো। খুব সাবধান, তোমাদের পায়ের নিচে কারা শুয়ে আছে দেখো।
কত নামাজি, কত আল্লাহওয়ালা, কত জাকরিন, কত আল্লাহর মাহবুব বান্দা শুয়ে আছে। ফুরফুরা শরীফে দাদা হুজুরের সাথী সঙ্গী, বড় হুজুর, মেজো হুজুর, বড় হুজুর, ছোট হুজুর সাথী সঙ্গীরা শুয়ে আছে, বসে হুজুর সাথী সঙ্গীরা শুয়ে আছে, আল্লাহর ওলিরা সব কবরে শুয়ে আছে। কাদের বুকের মধ্যে পা দিয়ে যাচ্ছ, পাটা কোথা ফেলছো? খুব সাবধান, একটু বেয়াদবি হলে আমার আল্লাহ পা তোমাদের কেটে নেবে। গোরস্থান কেবলমাত্র আমার আপনার শোবার জায়গা। গোরস্থানে মাটি কথা বলে, সেই গোরবাসীদের কাজ, সেই গোরস্থানবাসীদের কাজ। মসজিদের একটা মুঠো মাটি, একটা ইট পাটকেল ঢিলা যাবতীয় আসবাবপত্র আপনার আমার নিয়ে যাওয়ার অধিকার নেই। ওইরূপ দ্বারা গোরস্থানের একটা মুঠো মাটি আপনার আমার নিয়ে যাওয়ার অধিকার নেই। মসজিদের জিনিস মসজিদের কাজে ব্যয় হবে, মসজিদের কাজে ছাড়া দ্বিতীয় কোনো কাজে ব্যয় হবে না। গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় হবে, গোরস্থানের কাজে ছাড়া দ্বিতীয় কোনো কাজে ব্যয় হবে না। মাদ্রাসা জিনিস মাদ্রাসা কাজে ব্যয় হবে, মাদ্রাসা কাজে ছাড়া দ্বিতীয় কোনো কাজে ব্যয় হবে না। আরে ঈসা আলাইহিস সালামের জিনিস ঈসা আলাইহিস সালামের কাজে ব্যয় হবে। এটা আমার নবীজি ভাগ করে দিয়ে গেছে। এক আল্লাহর ঘর মসজিদ, দুই নবী পাকের ঘর মাদ্রাসা, তিন গোরস্থান করবেন যেটা আমার আপনার শোবার জায়গা, চারে দুয়ার মাহফিল। এই চারটে জিনিস আমার নবী পাক ভাগ করে দিয়ে গেছেন। কাঁধে হাত মারছো তোমরা, গ্রামে গ্রামে মিলাদ মাহফিল দিচ্ছ, ইশারে সব করছো, জলসা করছো, কি শর্মার করছো তোমরা? এই ছেলেরা শোনো শোনো, মসজিদের জিনিস গোরস্থানে লাগানো যাবে না, আর গোরস্থানে জিনিস মসজিদে লাগানো যাবে না। মাদ্রাসা জিনিস গোরস্থানে লাগানো যাবে না, আবার গোরস্থানে মাদ্রাসা লাগানো যাবে না। আবার মসজিদ জিনিস মাদ্রাসা লাগানো যাবে না, মাদ্রাসা জিনিস মসজিদে লাগানো যাবে না। কেবলমাত্র মসজিদ জিনিস মসজিদের কাজে ব্যয় হবে, মাদ্রাসা জিনিস মাদ্রাসা কাজে ব্যয় হবে, গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় হবে, আর এই ইসালে সবের কাজে ব্যয় হবে। এটা আমার নবীজি ভাগ করে দিয়ে গেছেন। আর আমরা ফিতনার জায়গা পেলাম না, এই চারটে জিনিসকে আমরা মেখে ঘেঁটে ফেলছি। ঘেঁটে ফেলেন না, অসুবিধা নেই, সামনে পড়ে আছে, লাশ কাঁধে নেবে, দাফন দেবে। ফুরফুরা শরীফে আমার আব্বাজান ছোট করতাম বলতেন, জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারায়, জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বুঝবে না, বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাবার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বুঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানার আগে হবে সামান্য কথা বুঝে নেবে, বুঝবে না, বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বুঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখার জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? দুনিয়াতে বুঝলে না বাবা, যাও দাফন দিয়ে দিয়েছে, এবারে কবরে শুয়ে শুয়ে কিয়ামত মতো কেউ বোঝাতে যাবে না। এটা তো আমাদের বোঝার জায়গা। ওয়াজ কিছু ওয়াজ তো শুনছেন আপনারা, 24 ঘন্টা নিয়ে পড়ছে, পড়ে আছেন, শুনছেন। আর ওয়াজ শুনবেন কেন? না না, আর ওয়াজ শুনতে যান নে, ওয়াজ শুনতে যে বসেন বসুন, সেই মা বাপ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, বাপ চাচা, ছেলে মেয়ে যা চলে তাদের উদ্দেশ্যে খেয়াল দোয়ার মাহফিল করেছো তোমরা, ঠিক নিয়মটা বসো। তওবা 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 তওবা। তোমরা হান বেলে দিচ্ছ তামাম দুনিয়ার বুকে যত মোমেনে মোমেনাত মুসলিমিন মুসলিমাত হুজুরা চলে গেছেন, যত সোহাদ হুজুরা চলে গেছেন, শহীদান হুজুরা চলে গেছেন, তিনাদের সঙ্গে আমাদের মা বাপ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, বাপ চাচা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা আল্লাহর হাওয়ালায় রওনা দিয়ে চলে গেছেন, তিনাদের সকলের রুহে মাগফিরাত ইসালে সওয়াব। হ্যাঁ কি না? তোমরা হ্যান্ড মেলে দিচ্ছ তামাম দুনিয়ার বুকে যত মোমেনে মোমেনাত মুসলিমিন মুসলিম হজরত চলে গেছেন, যত সাহাবা চলে গেছেন, তিনাদের সঙ্গে আমাদের সকল মা বাপ, ভাই বোন, দাদা দাদি যারা চলে গেছেন, তিনাদের সকলের রুহে মাগফিরাত দোয়ার মাহফিল সব সময়, হ্যাঁ কি না? আর সেই দোয়ার মাহফিল তোমরা কি করছো? না না, আবার তোমরা হাতে দিচ্ছ হুজুর 70 কদম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে, 80 কদম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে, 30 কদম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে। এত লক্ষ কলমা শরীফ কাদের জন্য? এটা তোমার আমার কাজ নেই তো, কার কাজে হাত দিচ্ছ তুমি? তোমরা কাদের কাজ করছো? না না না, এটা তোমার আমার কাজ নেই তো, এটা কেবলমাত্র আমাদের সকল কবরবাসীদের কাজ, গোরবাসীদের কাজ, আমাদের গোরস্থানবাসীদের কাজ। এই কাজটা আপনাকে আমাকে খুব নিয়ম মেনে চলতে হবে, খুব বুঝে করতে হবে। আল্লাহ যেন আপনাকে আমাকে আপনার আমার ছেলেদের ঠিক নিয়ম মেনে চলার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। জোরে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। एक तेरा नाम वसीला है मेरा, रंज में भी इसी घर रहमत होगे। ये सुना है कि बहुत घोर आंधेरी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगे। জোরে হবে না? আরো জোরে হবে না? वहाँ सरकार की चेहरे की जियारत होगे। ये नमाजी ये सुना है कि घोर आंधरी होगी, শুনেছো কবরটা খুব অন্ধকার হবে। তুমি তো নামাজি, জাকিরিন, তাসাউফপন্থী, ঐতিহ্যপন্থী, তাকওয়াপন্থী, তোমার ভয় কিসে, তোমার খৌফ কিসে, ডর কিসে? কবর কা খৌফ না রাখনা ये দিল, ওই কবরের খৌফ, ভয়, ডর তোমার দিলে রেখো না। ওহা ওখানে সরকার কি আমার নবী পাকের সঙ্গে জিয়ারত হোগি, অর্থাৎ সাক্ষাৎ দেখা হবে। জোরে বলেন, জোরে বলেন। আমরা বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমাদের লাশ যখন 14 পো মাটির দাফনের কাজ সমাধান করে দেবেন, ওই 14 পো মাটির নিচে কবরে আমার আল্লাহ তাআলা আমার নবীজির দিদার সাক্ষাৎ করাবেন। একবার জোরে বলেন। এবারে বলেন, ওই কবরটা অন্ধকার থাকবে না আলো হবে? কেমন আলো হবে এটা বলে বোঝাতে পারবো না, সময় চলে যাবে। ये नमाजी ये सुना है कि घोर आंधरी होगी, कब्र का खौफ ना रखना ये दिल, वहां सरकार की चेहरे की जियारत होगी। তুমি শুনেছো কবরটা খুব অন্ধকার হবে, কিন্তু বিদায় নিয়ে চলে যাবার পরে তোমার লাশ যখন কবর দাফনের কাজ সমাধান করে দেবেন, আমার আল্লাহ তাআলা ও 14 পো মাটির নিচে কবরে আমার নবীজি দিদার সাক্ষাৎ করাবেন। একবার জোরে বলে। नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंज में भी इसी घर रहमत होगे। ये सुन है कि बहुत घोर आंधेरी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार के चेहरे की जियारत होगी।
আরো জোরে হবে না? আরো জোরে হবে না?
वहाँ सरकार की चेहरे की जियारत होगी। कभी यासीन, कभी ताहा, कभी वल्लैल आया, जिसकी कसमें मेरा रब खाता है, जिसकी कसमें मेरा रब खाता है, ए दिल कस मेरा महबूब की सूरत होगे, ए दिल कस मेरा महबूब की सूरत होगे। हशर का दिन भी अजब देखने वाला होगा, जुल्फ लहरा के ओ जब आएंगे, जुल्फ लहरा के ओ जब आएंगे, फिर कयामत में भी खुद एक कयामत होगे।
কিয়ামত হবে, বিচার হবে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে বিচারক হবেন আমার আল্লাহ। আমার আল্লাহ বিচার করবেন। কিসের বিচার? আল্লাহর আইনের বিচার, শরীয়তের বিচার, আল্লাহর আইনের বিচার, কোরআনের বিচার করবেন। আল্লাহর পরীক্ষায় পাশ করলে আল্লাহ জান্নাতে দিয়ে দেবেন, পরীক্ষায় ফেল করলে জাহান্নামে দিয়ে দেবেন। ঈমানওয়ালা হলে আল্লাহ জান্নাত, ঈমান হারা হলে সর্বনাশ। আল্লাহর পরীক্ষায় পাশ করলে আমার আল্লাহ জান্নাতে দিয়ে দিলেন, জান্নাতবাসী হয়ে গেলেন। আল্লাহর পরীক্ষায় ফেল করলেন জাহান্নামে দিয়ে দিলেন, জাহান্নামবাসী হয়ে গেলেন, বিচার হয়ে গেল।
हशर का दिन भी अजाब देखने वाला होगा। जुल्फ लहरा के वो जब आए,
কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমাদের নবী যখন এসে পৌঁছাবে, হাত হিলি হিলি, মাথা চুল দুলি দুলে এসে পৌঁছাবে। जुल्फो लहरा के वो जब आएंगे फिर कयामत में भी खुद एक कयामत होगी। কিয়ামত হয়ে গেছে, বিচার হয়ে গেছে, আল্লাহ জান্নাতীদের জান্নাতে দিয়ে দিয়েছেন, জাহান্নামীদের জাহান্নামে দিয়ে দিয়েছেন, বিচার হয়ে গেছে। হাসরের ময়দানে কিয়ামত যখন আমার নবীজি এসে পৌঁছাবেন, আবার আমার আল্লাহ তাআলা আমার নবীজির খাতিরে আবার একটা কিয়ামত করবেন। এক বছর বলে আবার কিসের কিয়ামত, আবার কিসের বিচার? বিচার তাআলা করে দিয়েছেন, আবার কিসের বিচার হবে? না না, हशर का दिन भी अजाब देखने वाला होगा, जुल्फो लहरा की वो जब নবীদের পয়গম্বর পিয়ারা নাম বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজুর পাক সাল্লাল্লাহু হাত হিলিয়ে হিলিয়ে মাথা তুলেছে, অর্থাৎ হাসরের ময়দানে কিয়ামত এসে পৌঁছালেন। এসে আল্লাহ সে দেখুন আল্লাহ, এরা সব আমার উম্মত, এদের একটু গুনাহ খাতা মাফ করে দেন। আমার আল্লাহ বলবেন, আমার হাবিব আপনি মাথা তোলেন। নবীজি মাথা উঠাবেন, অঝর মানে কাঁদবেন। আমার আল্লাহ বলবেন, আমার হাবিব আপনি যত কেঁদে যাবেন, যত কেঁদে যাবেন, আমি আল্লাহ তত মাফ করে যাব, মাফ করে যাব। বসে বলে তথাপি নবীজি মাথা উঠাবেন, নবীজি আমার সেই দেব অঝর কাঁদবেন। আল্লাহ আপনি যাদের জাহান্নামে জেল মাত কাটতে পাঠিয়েছেন, ওরা হলো আমি নবীর উম্মত, ওরা যে অন্যায়, যে দোষ, যে গুনাহ, যে পাপ, ওদের ক্ষমা নয়, মাফ নয়। আল্লাহ গো, আমি নবীর খাতিরে একটু ওদের গুনাহ খাতা মাফ করে দেন। আমার আল্লাহ বলবে না, আমার হাবিব, আমি রব, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনি মাথা তুলুন, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার খাতিরে আপনার এই তামাম উম্মতের গুনার খাতাকে মাফ করে দিলাম। একবার জোরে বলেন, কার খাতিরে? আমার নবীজির খাতিরে। তাহলে আজকে দীর্ঘ এক বছর পরে আবার আমার এই কালিয়ানা এলাকার গ্রামের ছেলেরা, যুবক ভাইরা, মাসুম মাসুম বাচ্চা ভাইরা, কি কষ্ট করে কি পয়সা আল্লাহ জান্নাতের বাগান সাজিয়েছেন, বেহেশতের বাগান সাজিয়েছেন। কার খাতিরে? আমার নবীজির খাতিরে। এইসব জায়গায় একটু নিয়মে বসতে হয়, এইসব জায়গায় একটু সময় দিতে হয়। কোথায় সময় দেবে? কালকে আর কেউ ডাকবে না। যার জন্য আমি বলি, যারা বোকা, বোঝে না, জানে না, মা বাপের যাদের মহব্বত নাই, দাদা দাদির যাদের মহব্বত নাই, তারা রাস্তা দিন আর আজকে দিন রাস্তাঘাটে ঘোরাফেরা করবে। মা বাপের যাদের মহব্বত থাকবে, দাদা দাদির যাদের মহব্বত থাকবে, অন্তত আজকে দিন দোয়ার 5 মিনিট সামিল হাজির হয়ে যাবে। এই 5 মিনিট হাজির হইলে আমার আল্লাহ খুশি হয়ে আমার আল্লাহ জান্নাতের খাতায় নামটা তুলে দেবেন। এক বছরে বলে।